অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল এই ডেজার্ট ডিশগুলো কেনার, বাট অনেক বেশি প্রাইস ছিল। তারপরে খুবই রিজনেবল প্রাইসে মেহেরাস পেজে এই জিনিসটা পেয়ে গেলাম। অ্যান্ড আপু কিন্তু আমাকে এটা গিফট পাঠিয়েছে, thank you so much. চলেন পুরোটা খুলে দেখাই। আর এটা যতটা ইউনিক, প্রাইসও কিন্তু অনেক কম। আপনারা কিন্তু যে কোনো ডেজার্ট অথবা যে কোনো কেকস টাইপের জিনিস, স্ন্যাক্স টাইপের জিনিস মেহমান যখন আসবে এটাতে কিন্তু সার্ভ করতে পারবেন। এবার এটাকে অ্যাড করার পালা, মানে অ্যাটাচ করার পালা। সো সব থেকে ছোটোটা হচ্ছে উপরে থাকবে, মিডলটা মাঝখানেই থাকবে, আর এটা হচ্ছে সব থেকে বড়। তো এখানে এই যে এই নাটটা প্রথমে আমি দিব, তারপরে একটা বড় নাট দিব, দেন তারপরে একটা একটা করে অ্যাড করে দিব। খুবই ইজি ছিল জিনিসগুলো। আর এটার কিন্তু আরও কয়েকটা কালার আছে, আমার রেডটাই খুব বেশি সুন্দর লেগেছে, ভালো লেগেছে, তাই আমি রেড কালারটাই নিয়েছি। তবে আমার কাছে এখন মনে হচ্ছে আমি পরবর্তীতে আরও কিনবো, কারণ এই টাইপের জিনিসগুলো না ভালোই লাগে দেখতে আর কি। তো এই যে আমার কিন্তু অলরেডি সবগুলো অ্যাড করা শেষ, এখন লাস্ট কিন্তু অনেক অনেক সুন্দর লাগছিল। দাঁড়ান দেখিয়ে দিই ফিনিশিং টাচ, অনেক সুন্দর লাগছিল অ্যান্ড সাইজেও কিন্তু অনেক বড় ছিল। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কমেন্টের ডিসক্রিপশনে পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে ভিজিট করতে।